হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি মজাদার চিকেন আলু ফ্রাই রেসিপি শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে 500 পরিমাণের চিকেন আছে। আদা রসুন বাটা 2 চামচ দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা 2 চামচ দেব, লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম, হলুদ 1 চা চামচ দিলাম, 1.5 চা চামচ হলুদ দিয়ে দিলাম, জিরে মরিচের গুঁড়ো 1.5 চা চামচ দিলাম এবং চিকেন কারি মশলা 2 চামচের মতো দিয়ে দিলাম। এখানে চিকেনে যেগুলো মশলা লাগবে যতটুকু সেইটুকুই দিয়ে দিচ্ছি। আলুর মশলাগুলো আমি রান্নার সময় দেব, আলু দেব, আলু দিয়ে চিকেন দিয়ে ভাজা করব। তো আলুর মশলাগুলো আমি রান্নার সময় ভাজার সময় দিয়ে দেবো। এখানে চিকেনের যতটুকু মশলা প্রয়োজন সেগুলো দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। সোয়া সস দিয়েছি, সোয়া সসটা ক্যামেরায় বন্দি করা হয়নি কোনো কারণবশত, তার জন্য দুঃখিত। আপনারা নিশ্চয়ই সোয়া সস দিয়ে নেবেন। চিকেনে 2 চামচ সোয়া সস দিয়েছি। সোয়া সস দিয়েছি, তার জন্যে কালারটা একটু পরিবর্তন হয়ে গেছে। সোয়া সসটা আপনারা অবশ্যই দেবেন। আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দেব। আপনারা চাইলে 2 ঘন্টা ম্যারিনেট করে রাখতে পারেন। এরপর কড়াইয়ে তেল দিয়ে দিলাম, রিফাইন তেল গরম হতে দেব। গরম হলে এখানে একটা এলাচ, দারুচিনি এবং লবঙ্গ দিয়ে দেবো। এলাচটা বাড়িতে কম ছিল, তার জন্য একটা এলাচ দিলাম। আপনারা এখানে বেশি এলাচ ব্যবহার করতে পারেন। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিয়েছি বলে কুচি অল্প করে দিয়েছি পেঁয়াজ কুচি, এবং কাঁচা লঙ্কা দুটো কেটে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করব। পেঁয়াজ চিকেন আলু ভাজাটা আমি সম্পূর্ণ কাঁচা লঙ্কা দিয়েই করব, কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না এখানে। পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নেব। এরপর মাংসগুলো তুলে দিলাম। মাংসগুলো তুলে দিয়ে নেড়ে নেবো, নেড়ে চেড়ে নেবো। একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে আলু দিয়ে দেবো। আলুগুলো সেদ্ধ হতে চায় না আমাদের আলুগুলো, সেই জন্য আমি চিকেনের সাথেই আলুগুলো দিয়ে দিচ্ছি। আপনাদের ভালো আলু হলে চিকেনটা কিছুক্ষণ সিদ্ধ করে নিয়ে তারপর আলুটা দেবেন। চিকেন কিছুটা ফ্রাই করে তারপর আলু দেবেন। চিকেন আর আলু একসঙ্গে ফ্রাই করে নিচ্ছি। বন্ধুরা, খেতে খুবই মজাদার হয় এই চিকেন আলু ফ্রাই রেসিপি।
চিকেন আলু ফ্রাই করব। তো এখানে ভালো করে নেড়ে চেড়ে নেবো। এবার লবণ দিয়ে দেবো। আলুর যে মশলাগুলো, আলুর মশলা কিছুই দেওয়া হয়নি, সেগুলো এখন দেব। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, জিরে মরিচ গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ এবং চিকেন কারি মশলা 1 চা চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়তে থাকবো। আলু দিয়ে চিকেন ফ্রাই রেসিপি খুবই খেতে টেস্টি হয়। বন্ধুরা, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুবই টেস্টি হয়। ঢাকনা দিয়ে দিয়েছিলাম, ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ হতে দিয়ে ফের কিছুক্ষণ নেড়ে নেব। তার জন্য আমি চিকেনের সঙ্গেই আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে ভাজা করব আলু আর চিকেন। প্রথমে ভালো করে কষিয়ে নেব, ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে নিয়ে তারপরে জল দেব একটু। জল দেওয়া হয়ে গেলে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। জল দিয়ে নিয়েছি কষার জল। এবার ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। কিছুক্ষণ পর ফিরে আসলাম বন্ধুরা। ঢাকনা খুলে নিয়ে নাড়তে থাকবো, নেড়ে নেড়ে জলটাকে শুকিয়ে নেব, কষার জলটাকে। যত ভালো করে কষবেন তত ভালো টেস্ট হবে চিকেন আলু ফ্রাইয়ের রেসিপিটা। তো ভালো করে কষতে থাকতে হবে। এরপর জল দিয়ে দিলাম একদম লাস্ট। এই জলটাতে চিকেন ফ্রাই হয়ে যাবে, চিকেন ও আলু ফ্রাই হয়ে যাবে, আর জল লাগবে না। একটু ঢাকনা খুলে নিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দেখলাম এখন অনেক বাকি আছে, তো ঢাকনা আবার লাগিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিয়ে নাড়তে থাকবো, নেড়ে নেড়ে জলটাকে শুকিয়ে নেব। যেহেতু চিকেন ফ্রাই, তো চিকেন আলু ফ্রাইয়ের জল একদমই থাকবে না, ঝোল একদমই থাকবে না। শুকনো করে নেব সম্পূর্ণ নেড়ে নেড়ে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন এবং পরবর্তী নিত্য নতুন recipe পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে আমার রেসিপিটি শেয়ার করতে ভুলবেন না। চিকেন এবং আলু ফ্রাই জল অ্যাবজর্ব হয়ে এসছে, চিকেন ফ্রাই কমপ্লিট। পরিবেশনের জন্য একটি সার্ভিং বাউলে আমি চিকেন ফ্রাইগুলি তুলে নিচ্ছি।
তো এইভাবে খুব সহজেই বাড়িতে চিকেন আলু ফ্রাই রেসিপি করে খেতে পারেন বন্ধুরা, খেতে খুবই টেস্টি হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আমার ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।